কখনো কি ভেবে দেখেছেন সিগারেটের উৎপত্তি কিভাবে হলো, কিভাবেই বা এই নেশা জাতীয় দ্রব্যটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল? আধুনিক সমাজে একটি বহুল প্রচলিত নেশা জাতীয় দ্রব্য সিগারেট। যদিও অনেকেই এটি আনন্দ, মানসিক প্রশান্তি ও সামাজিকতা হিসাবে ব্যবহার করেন, বাস্তবে এটি মানুষের শরীরে ও সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর। এর ইতিহাস অনেক পুরনো হলেও সময়ের সাথে সাথে এর ব্যবহার ও বিপদ উভয়ই বহু গুণে বেড়েছে। সিগারেটের ইতিহাস ও উদ্ভব এক বিস্ময়কর ও বিপজ্জনক যাত্রা। সিগারেটের ইতিহাস মূলত তামাক উদ্ভিদের আবিষ্কার ও ব্যবহারের ইতিহাসের সঙ্গে জড়িত। তামাক বা tobacco উদ্ভিদ মূলত আমেরিকা মহাদেশে জন্মাত। এটি প্রথম ব্যবহার করত স্থানীয় আদিবাসীরা, বিশেষত মায়া, অ্যাজটেক ও ইনকা সভ্যতা। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে থেকেই আমেরিকা আদিবাসীরা ধর্মীয় আচার অনুষ্ঠান, চিকিৎসা এবং সামাজিক যোগাযোগের অংশ হিসেবে তামাক পুড়িয়ে ধোঁয়া গ্রহণ করত। তারা পাইপে, চুরোটে কিংবা খোলা পাতায় মুড়িয়ে তামাক ব্যবহার করত। এটি ছিল পরবর্তীকালের সিগারেটের পূর্বসূরি। ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করার সময় আদিবাসীদের কাছ থেকে তামাক উপহার পান। এরপর ইউরোপে তামাক পরিচিত হয় এবং ষোলশো শতকের মধ্যে এটি ফ্রান্স, পর্তুগাল, স্পেন, ইংল্যান্ড সহ ইউরোপের বেশিরভাগ দেশে ছড়িয়ে পড়ে। শুরুতে তামাককে একটি ঔষধি উদ্ভিদ হিসেবে মনে করা হতো, কারণ এটি মাথা ব্যথা, দাঁতের ব্যথা, জ্বর ইত্যাদি উপশমে ব্যবহার হতো। সিগারেট শব্দটি এসেছে ফরাসি শব্দ সিগারেট, যার অর্থ ছোট সিগার। সতেরোশো শতকে স্পেন ও ফ্রান্সের শ্রমজীবী সাধারণ মানুষ তামাক পাতা কাগজে রোল করে খেতে শুরু করেন। এটি ছিল সিগারেটের প্রাথমিক রূপ। তখনকার দিনে ধনী ব্যক্তিরা সিগার খেতেন আর গরিবরা সস্তায় ছোট ছোট রোল করা তামাক ব্যবহার করত। আঠারোশো আশি সালে আমেরিকান উদ্ভাবক জেমস বনশ্যাক একটি স্বয়ংক্রিয় সিগারেট তৈরির মেশিন আবিষ্কার করেন। এই যন্ত্র প্রতি মিনিটে দুইশোটি সিগারেট বানাতে সক্ষম ছিল। এই প্রযুক্তি সিগারেট শিল্পে বিপ্লব ঘটায় এবং এটি প্রথম বাণিজ্যিকভাবে তৈরি ও বিক্রি শুরু করে আমেরিকার কোম্পানি আমেরিকান tobacco কোম্পানি। এর ফলে সিগারেট দ্রুত উৎপাদন, বিপণন ও ব্যবহারযোগ্য হয়ে ওঠে। উনিশশো শতকের শেষ দিকে ও বিশ শতকের শুরুতে বিশ্বব্যাপী সিগারেটের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে সৈন্যদের মধ্যে সিগারেট বিতরণ করা হতো, কারণ এটি মানসিক প্রশান্তি ও চাপ কমাতে সাহায্য করত। যুদ্ধ শেষে সৈন্যরা দেশে ফিরে গিয়েও সিগারেট খাওয়া অব্যাহত রাখে, ফলে সাধারণ জনগণের মধ্যেও এর ব্যবহার ছড়িয়ে পড়ে। বিংশ শতকে সিগারেট কোম্পানিগুলো বিজ্ঞাপন, চলচ্চিত্র, খেলাধুলা ও বিখ্যাত ব্যক্তিদের ব্যবহার করে এটি প্রচার শুরু করে। সিগারেটকে স্টাইল, পুরুষত্ব, স্বাধীনতা ও আধুনিকতার প্রতীক হিসেবে তুলে ধরা হতো। উনিশশো ষাটের দশকে বিজ্ঞানীরা সিগারেটের ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা শুরু করেন। উনিশশো চৌষট্টি সালে মার্কিন সার্জন জেনারেল প্রথম সরকারি রিপোর্ট প্রকাশ করেন, যাতে বলা হয় সিগারেট ফুসফুসের ক্যান্সার ও হৃদরোগের কারণ। এরপর থেকেই সিগারেটের বিজ্ঞাপন, প্যাকেটে সতর্কবার্তা, জনসচেতনতা এবং কর বৃদ্ধির মাধ্যমে অনেক দেশে ধূমপান নিয়ন্ত্রণের চেষ্টা শুরু হয়। বর্তমান বিশ্বে সিগারেট একটি নিয়ন্ত্রিত কিন্তু বৈধ পণ্য। অনেক দেশেই সিগারেটের বিজ্ঞাপন নিষিদ্ধ এবং প্যাকেটের গায়ে বড় করে স্বাস্থ্য সতর্কতা লেখা থাকে। সিগারেটের প্রায় সাত হাজারের বেশি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে অন্তত সত্তরটি পদার্থ ক্যান্সার সৃষ্টি করতে সক্ষম।
Yes, that's correct.
সিগারেটের মূল ক্ষতিকর উপাদানগুলো হলো নিকোটিন, যা আসক্তি সৃষ্টি করে, টার ফুসফুস ধ্বংস করে, কার্বন মনোক্সাইড অক্সিজেন প্রবাহে বাধা দেয়, অ্যামোনিয়া, ফর্মালডিহাইড, অ্যাসিটন ইত্যাদি বিষাক্ত রাসায়নিক। ফুসফুস cancer, bronchitis, asthma, heart attack, stroke, মুখ, গলা, খাদ্যনালী, পাকস্থলীর ক্যান্সার, উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, পুরুষের শুক্রাণু কমে যাওয়া, মহিলাদের গর্ভধারণের জটিলতা, এসব সিগারেটের ক্ষতিকর প্রভাব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় আশি লক্ষ মানুষ ধূমপানের কারণে মারা যায়। সিগারেট, যার ইতিহাস হাজার বছরের পুরনো, কিন্তু এর ক্ষতি আজকের দিনে এসে ভয়াবহ রূপ নিয়েছে। কিছু সময়ের তৃপ্তির জন্য জীবন, স্বাস্থ্য ও সমাজের এত বড় ক্ষতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের উচিত ধূমপানের বিরুদ্ধে সচেতনতা বাড়ানো এবং নিজে ও অন্যকে সুরক্ষিত রাখা।